লুসাই গ্রাম সেদিকে ঘুরেছিলাম কালকে, ওই জায়গায় তো আমরা ব্রেক দেবো না, কারণ সবচেয়ে ওই জিরো পয়েন্টে আপনার বেশি সময় যাবে। অথবা আজকে পুরোটা দিন
আজকে পুরো ডানে থাকবে।
জিরো পয়েন্টে দিয়ে দিই।
হ্যাঁ, এগুলো ধরে রাখেন, এগুলো না ধরে রাখলে কিন্তু
এ আপনি আর একটু উপরে উঠান, শান্তর হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা আরো একটা স্পটে চলে আসছি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে সাজেক সাজেক যে থানা, সেটা হচ্ছে মাসালং আর্মি ক্যাম্প, তার এখানে একটা স্টেশন। সেখানে পাহাড়িরা কিছু সেল করছেন, পাহাড়ি মেয়েরা এবং পর্যটকরা খুব সুন্দর করে সেটা কিনছেন গাড়িতে বসে থেকে। আমরা দেখতে পাচ্ছি যে আমাদেরকে আসলে যে আর্মি স্কোয়াড, সে আর্মির গাড়িও ইতিমধ্যে চলে আসছে। তো এটা দারুণ একটা পরিবেশ, সবকিছু মিলিয়ে এগুলোই সাজেকের সৌন্দর্য। আপনি যতদূর আসবেন, যতদূর যাবেন, সাজেকের পথে পথে প্রকৃতির সৌন্দর্য তার আপন মনে বিলিয়ে রেখেছে আপনাদের, আমাদের সকলের জন্য। আসুন সাজেকে আমরা আসি, সাজেক ভ্রমণ করি। সাজেকের ভ্রমণের মধ্য দিয়েই আমরা আমাদের দেশের সার্বভৌমত্ব বুঝতে সক্ষম হব এবং দেশের সৌন্দর্য বুঝতে সক্ষম হব। আমাদের দেশ ছয় ঋতুর দেশ, কত সুন্দর করে সাজানো গোছানো, কত সুন্দর সার্ভিস এখানে সেনাবাহিনী আমাদেরকে দিচ্ছেন। আহ অসাধারণ লাগছে আসলে সবকিছু মিলিয়ে।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ সকল ভিউয়ার্সদেরকে, বিশেষ করে আজকের এই মাহেন্দ্রক্ষণ, আজকের এই আনন্দঘন মুহূর্তটি Excellent World Agro Food and Cosmetics লিমিটেডের পক্ষ থেকে এবং C F seven B D tourism নেটওয়ার্কেরকে অসংখ্য ধন্যবাদ যে আমাদেরকে একটি লাক্সারিয়াস ট্যুর উপহার দেওয়ার জন্য। এই মুহূর্তে বাংলাদেশের ঐতিহাসিক যে প্লেস, হিস্টোরিক্যাল প্লেস আমাদের সাজেক ভ্যালি, একদম হেলিপ্যাডের উপরে আমরা প্রায় অর্ধ শতাধিক ব্যক্তি নিয়ে আজকের এই ট্যুরিজম প্রোগ্রামটি আয়োজন করার জন্য আবারও সিএফ সেভেন বিডি কে অসংখ্য ধন্যবাদ, এক্সেলেন্ট ওয়ার্ল্ডকে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, আসসালামু আলাইকুম।
আহ সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ দিনে। C F seven B D tourism নেটওয়ার্কের পক্ষ থেকে আমরা অতীতে যতগুলো ইভেন্ট করেছি তার মাঝে আমাদের যেই ছোট ছোট কিছু ভুল ছিল, যে মিসিং ছিল, সেগুলো আমরা ইনশাল্লাহ শনাক্ত করে কাটিয়ে উঠতেছি এবং আমরা সেই উইকনেসগুলোকে কিভাবে ইউনিকনেস করা যায় সেটার জন্য আমি এবং আমার পুরো টিম কাজ করছি। সো আপনাদের আপনারা আমাদের সাথে থাকেন, আমাদেরকে যেভাবে সহযোগিতা করেছেন, যেভাবে ভালোবাসা দিয়ে আসছেন, সে ভালোবাসাটাকে অব্যাহত রাখেন। অবশ্যই আমরা আপনার মনের মতো সেবা দিতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ এবং আমরা আমাদের পথে যে রোড ম্যাপ আমরা রেডি করেছি সে পথ ধরে আমরা হাঁটছি। আমাদের জন্য দোয়া করবেন সকলে। আমরা সাজেক জিরো পয়েন্টে, এখানে কিন্তু সাজেকের পাহাড়ি ভেজিটেবলের কাঁচামাল সংগ্রহ করা দিয়ে এখানে কিছু স্ট্রিট ফুড সেল হয়। তো চেষ্টা করছি এক একটা করে খাবারের টেস্ট চেক করতে, খুব ভালো লাগছে।
পাহাড়ি আলু।
কি কি থাকছে যদি আপনি দেখেন, এই যে বিশেষ করে পাহাড়ি আলু, আমরা সাধারণত যে আলু খাই এই আলুর সাথে এটা কিন্তু ডিস্টেন্স আছে। এটা যেটা দেখলাম যে পাহাড়ি ফিন্নি চালের বিন্নি চালের ফিন্নি, ওয়াও। তো যারা যেখানে আছেন অন্তত এই জিরো পয়েন্টে আসলে এই দোকানের এই আইটেমগুলো একটু চেক করবেন, অসাধারণ টেস্ট পাবেন। ওকে, নেক্সট। আসসালামু আলাইকুম, C F seven B D tourism নেটওয়ার্কের পক্ষ থেকে আপনাকে অবশ্যই অভিনন্দন জানাই। আমি রয়েছি এই মুহূর্তে সাজেকে, সাজেক স্টোন গার্ডেনে। এখান থেকে আপনাদের উদ্দেশ্যে যে মেসেজটা দিতে চাই সেটা হচ্ছে যে আপনি যদি পেশা হিসেবে পর্যটন পেশাটাকে সিলেক্ট করেন এবং এটাকে যদি ক্যারিয়ার হিসেবে আপনি নিতে পারেন, ক্যারিয়ার হিসেবে আপনি এটাকে কাজে লাগাতে চান, তাহলে আপনাকে যে কাজটুকু করতে হবে সেটা হচ্ছে প্রতিনিয়ত মানুষের সাথে আপনি আপনার পরিচয়টা দিতে থাকেন, আপনার আইডেন্টিটিটা কি সেটা আপনি দিতে থাকেন, আপনার বিজনেসটা কি সেটা আপনি জানাতে থাকেন, এবং আপনি নিজে একজন একজন আয়োজক হিসেবে নিজেকে কিন্তু পরিচয় দিতে পারবেন, দিতে থাকেন। আপনাকে যখন মানুষ জানবে, চিনবে, বুঝবে এবং আপনার পেশাদারিত্ব মানুষ দূর থেকে কিন্তু ফলো করবে, তো সেই জায়গা থেকে কিন্তু আপনার উপর একটা গ্রুপ বা আপনার পরিচিত জনের আস্থা রাখবে এবং সেখান থেকে আপনাকে কিন্তু কাজ দেওয়ার চেষ্টা করবে। তো যে মেসেজটা দিব সেটা হচ্ছে নিজে ঘুরতে থাকুন, যেখানে যাচ্ছেন সে ঘুরার অভিজ্ঞতাটুকু আপনি সাধারণ মানুষের জন্য তুলে ধরুন। এতে করে আপনার থেকে মানুষ নতুনরা অনুপ্রাণিত হবে এবং আপনারও বিজনেসে এক্সপিরিয়েন্স তৈরি হবে। তো সবাই কাজে থাকুন, ভ্রমণের সাথে সংযুক্ত থাকুন। আল্লাহ হাফেজ।